আমি বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ রিভিউ দেখাইতেছি, আপনারা দেখেন, একটু ভিডিওটা লম্বা হবে, দেখেন হামজা চৌধুরীর খেলা, হামজা চৌধুরীর যে জাদু বা হামজা চৌধুরী যে ইন্ডিয়ার সাথে একলাই খেলে গেছে, এটার বাস্তব প্রমাণ এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন যেখানে বল সেখানেই হামজা চৌধুরী। হামজা চৌধুরী যেমন ইন্ডিয়ার সঙ্গে একাই যুদ্ধ করে গেলেন, দেখেন হামজা চৌধুরী একাই দেড়শো। দেখেন কিভাবে বলটারে কেড়ে নিলেন, মানে এক কথায় ইন্ডিয়ার পায়ে বল রাখতে দেননি উনি। দেখেন সেটা একরকম যুদ্ধ, দেখেন মানে একাই দেড়শো। কালকে হামজা চৌধুরী ইন্ডিয়াকে বুঝিয়ে দিলেন বাংলাদেশ আগের মতন নয়, বাংলাদেশও খেলতে জানে, বাংলাদেশও লড়তে জানে। দেখেন হামজা চৌধুরী বল যেখানে হামজা চৌধুরী সেখানে। দেখেন হামজা চৌধুরী এক কথায় সারা মাটি কাল কিন্তু উনি দায়িত্ব পালন করছেন। হামজা চৌধুরী বুঝিয়ে দিয়েছেন আগের বাংলাদেশ এখন নাই, বাংলাদেশও জবাব দিতে পারে। দেখেন এই যে ইন্ডিয়ার যে অধিনায়ক, পরে তো বল ছোঁয়াইতে দেয়, দেখেন মানে বল ছোঁয়াইতে দেয় না, এমন এক অবস্থা হামজা চৌধুরী কালকে এমন এক চমক দেখাইছে ইন্ডিয়া, মানে এক কথায় ইন্ডিয়া ছত্রভঙ্গ হয়ে গেছে। দেখেন হামজা চৌধুরী, হামজা চৌধুরী দেখেন গোল গোলকিপারে গিয়ে আগেও কিন্তু উনি গোলিকে ব্যাকআপ দিতেছে। দেখেন এই দেশটা, এইটা এখন গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ একটি বল আছিল। এদের ইন্ডিয়ার যে অধিনায়কে হেডটা দিছিল, এটা কিন্তু যদি হামজা চৌধুরী ব্যাকআপ না দিই কেন গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু দুর্ভাগ্য আমাদের বাংলাদেশের, আমরা জিতা ম্যাচটা হারে গেলাম। আমাদের যে একটা বিশ মিনিট পর্যন্ত খেলা ছিল, বিশ মিনিট পর্যন্ত শুরুতে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার তিন শূন্য গোল ব্যবধান হতে হচ্ছিল, বাংলাদেশ তিন ইন্ডিয়া জিরো, কিন্তু দুর্ভাগ্য। তারপরে দেখেন প্রতিটা মুহূর্তে মুহূর্তে হামজা চৌধুরীর কথা না বললে নাই হয়। দেখেন হামজা চৌধুরীর প্রতিটা মুহূর্তে, এখন হামজা চৌধুরী বলটা টান মারলে হামজা চৌধুরী কিন্তু শিওর জানে আমি বলটা টান মারবো, আমারে ফেলে দিব, লেফারি ফাউল ধরবে। কখন লেফারি ফাউল ধরবো কখন কি। আর হামজা চৌধুরীর একটা ফাউলও হয় নাই, হামজা চৌধুরী বুঝে দিছে লেফারি। আর লেফারিও কিন্তু হামজা চৌধুরীর ফাউল ধরতে হলে লেফারি কিন্তু সাতবার ভাবে হামজা চৌধুরী কোথায় থেকে আসছে, হামজা চৌধুরী কোন ধরনের খেলোয়াড়, কোন লেভেলের খেলোয়াড়, এটা কিন্তু লেফারিও বুঝতে পারে। এই এই যে দেখেন হামজা চৌধুরী ঠেলা মারছে, কেন ফাউল হয় নাই, কিন্তু সিস্টেমে কিন্তু হামজা চৌধুরী তখন জানে কেন আমারে মারলে ফাউল হবে। তো আসলে হামজা চৌধুরীর কথা কি বলবো নতুন করে, এক কথায় হামজা চৌধুরীর প্রশংসা কিন্তু প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে হামজা চৌধুরীর বর্তমানে প্রশংসা।